আমার উঠে আর কলেজেরও ফর্ম ফিল আপের লাস্ট ডেট, কি যে করি এখন দেখা যাক। এই একটা যন্ত্রণায় পড়ে গেলাম। পরীক্ষার ফি তো দিতে না পারলে আগামী দিন পরীক্ষাও হবে না। টেনশনে পড়ে গেলাম, দেখা যাক কি করা যায়।
না ভাই নাই ইয়ে।
ভাই কি খবর, ভালো আছেন? কি অবস্থা আপনার? টেনশন মনে হইতেছে, কি সমস্যা হয়েছে?
হ্যাঁ ভাই, সমস্যা বলতে অনেক সমস্যা, ভাবতেছি কি করবো, কি কিছু পাইতেছি না রাস্তা।
কি সমস্যা ভাই?
আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, পরীক্ষার ফি জমা দিতে পারিনি, আগামী দিন পরীক্ষা, কি করবো বুঝতে পারতেছি না।
আচ্ছা ভাই, কোনো টেনশন করবেন না, আমি আছি না আপনার, আমি থাকতে আপনার কি সমস্যা? আমি সব সমস্যা সমাধান করবো, সমস্যা নেই। আচ্ছা দাঁড়ান, আমি আসতেছি। আচ্ছা কেন তো বল। আচ্ছা ভাই ধরেন এগুলো নেন, পরীক্ষার ফিস দিয়ে। আচ্ছা ভাই আসছি, হ্যাঁ, সালাম আলাইকুম।
স্টেপ কাটছেন? ওই কাজ শেষ।
এই এই সরো, এই সরো, এই সরো, রেডি? হ্যাঁ। এই সরো সরো, এই সরো।
আচ্ছা, এই দোকানের ওই ইয়েটা নেন তো, দেখি নুডলস না সেমাই দেখা যাচ্ছে, এটা নেন। এটা ডেট আছে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে এটা খোলা কি, এটা দেখেন তো কি কয়েল, মশার কয়েল না
নাই হবে
ডেট আছে। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা দেখা যাক একে, এটাতে একটা ছিঁড়ে ফেলেন, দেখা যাক এটাতে। হ্যাঁ, এটা কি মিস্টেক?
স্যার, এখানে ডেট নাই স্যার।
মেয়াদ উত্তীর্ণ, ধুলাবালি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে ওনাকে আমরা 4000 টাকা জরিমানা করতেছি, ঠিক আছে? আর দোকানটা দুদিনের জন্য আমরা সিলগালা করে দিচ্ছি, ঠিক আছে? 4000 টাকা জরিমানা।
দিয়ে আপনি চাবিটা নিয়ে আসবেন, দোকানটা সিলগালা করে ফেলেন।
এই তোমার 4000 টাকা জরিমানা করা হয়েছে, দোকান বন্ধ রাখবা 2 দিন। কি বলছে স্যার বুঝছো?
স্যার আমি এত টাকা পাবো কই স্যার? আমি তো গরিব মানুষ স্যার, আমি টাকা পাবো কই স্যার?
কথা বললেই টাকা বাড়বে, এত কথা বলিস না। 2 দিন 2 দিন বন্ধ রাখবি।
আমার দোকানে তো 4000 টাকার মামলায় আমি 4000 টাকা পাবো কই স্যার?
ডেট ছাড়া মাল কিসের জন্য রাখছস? হ্যাঁ, তো ডেট ছাড়া মাল রাখছিস, তোর জরিমানা করে কি করবো?
মেয়াদ উত্তীর্ণ, ডেট ছাড়া না, মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ।
ওই যে স্যার ওগুলো আর কোম্পানিকে রিটার্ন দিয়ে দিব ভাবছিলাম, আর এই কোম্পানি আস্তে আস্তে লেট হয়ে গেছে।
তো রিটার্ন দিলে বস্তা করে রাখবি তো, এখানে জনগণকে বিক্রি করার জন্য এখানে টাঙায় রাখছিস কি লেগে?
আমি তো দিতে চাইছিলাম স্যার, কোম্পানি আসে না এই জন্য স্যার।
না, 2 দিন বন্ধ রাখবি, এত কথা কইস না।
স্যার আমাকে মাফ করে দিলে হয় না স্যার, আর একটু কমাই দেন না স্যার।
না না, তোর 2 দিন বন্ধ রাখতে কইছি, 2 দিন বন্ধ রাখবি, আর 4000 টাকা জরিমানা দিবি।
স্যার এত টাকা আমার তো এত টাকা নাই স্যার।
ঠিক আছে, আপনি এটা রাখেন, আপনি এটা রাখেন, আপনি এটা রাখেন। সিএ সাহেব, আপনি এটা কোষাগারে জমা করে দিন, আমি ওনার হয়ে বিলটা দিচ্ছি আর কি, বুঝতে পারছেন? ওকে, গভর্নমেন্টে আপনি এটা বুঝিয়ে দিন।
স্যার জরিমানাও করলেন, আবার টাকাও দিতেছেন স্যার, ব্যাপারটা বুঝতে পারলাম না স্যার।
সেটার
কোষাগারে জমা দিতে বলতেছেন।
একটা বিশাল ইতিহাস আছে। ইতিহাস বলতে আমি যখন বিসিএস পরীক্ষা অ্যাপ্লাই করতেছি, পরীক্ষার ফি দিতে পারতেছিলাম না, দোকানদার কিন্তু সেই আমার পরীক্ষার ফিটা দিয়েছিল, ফর্ম ফিল আপের টাকাটা।
জি স্যার। যোগ্য না।
এলাকায় যখন দায়িত্বে আসলাম, সরকারি দায়িত্ব পালন করতে হচ্ছে, কিন্তু সে আমাকে চিনতে পারে না, এই আর কি।
জি স্যার।
যে ভাই আপনি এদিকে আসেন,
জি স্যার কিছু বলবেন স্যার?
আপনি আমাকে চিনতে পারছেন?
চিনতে তো পারতেছি না স্যার।
একটু ভালো করে খেয়াল করে দেখেন তো আমি কে, চিনতে পারেন কিনা। 5 বছর পূর্বে আপনি আমার ফর্ম ফিল আপের টাকা দিয়েছিলেন, মনে আছে?
হ্যাঁ আচ্ছা স্যার মনে আছে স্যার।
আমি সেই লোক।
আপনি এখন ম্যাজিস্ট্রেট হয়ে গেলেন স্যার?
হ্যাঁ, আগামী দিন থেকে আপনাকে আর এখানে দোকান করতে হবে না, আমি আপনার জন্য যে কোনো মুহূর্তে আসি, যে কোনো সমস্যায় আপনি আমাকে ফোন দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা স্যার। আচ্ছা স্যার আপনার নাম্বারটা?
দিচ্ছি আপনাকে আমার ভিজিটিং একটা কার্ড রাখেন আপনি, যে কোনো সময় যে কোনো ইয়াতে আমাকে ফোন দিবেন, যে কেউ আসলে, ঠিক আছে?
আরে আল্লাহ, যে ছেলে পরীক্ষা দিতে পারে নাই টাকা লেগা, ওই ছেলে আজকে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। আরে আল্লাহ কপাল হইব।
আসসালামু।